Hey what's up, it's me Anik in welcome to brand new video. আজ রোজ বুধবার পাঁচ তারিখ এগারো দুই হাজার চব্বিশ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি আজকে গাবতলী গবাদি পশুর হাটে। দেখতে দেখতেই চলে এলাম গাবতলী গবাদি পশুর হাটে। তো চলে এলাম গাবতলী গবাদি পশুর হাটে। হাটে ঢোকার সময় দেখেন কি সুন্দর সুন্দর ছাগল আছে, আরও দেখেন কি সুন্দর সুন্দর ইন্ডিয়ান বলদ গরু আছে। এখন যাচ্ছি আমরা আমাদের দোকানের জন্য গরু কিনতে। কাইন্ডলি কিছু সমস্যার কারণে আমরা গরু কেনার ভিডিওটি করতে পারিনি, তো তাই অফ ক্যামেরা আমরা গরুটা কিনে রেখেছি। তো দেখুন এগুলো হলো আমাদের গরু। আমরা অপর সাইডে আরও একটি কালো গরু কিনেছি। আর যেই সাদা গরুটা দেখতে পাচ্ছেন তার পাশে যে কালো গরুটা সেটি হলো আমাদের গরু। আমরা আরও গরু কেনার জন্য ঘুরতেছিলাম। ফাইনালি আমাদের এই দেশি কালো ষাঁড় গরুটা আমাদের পছন্দ হয়েছে, তো আমরা আমাদের দোকানের জন্য এই ষাঁড় গরুটাকে নিয়ে নিলাম। সাদা কালো গরুর পাশে যে দুইটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দেশি, আমরা ব্যাপারী সাহেবকে দুইটি ষাঁড় গরু আড়াই লাখ বলেছিলাম, কিন্তু ব্যাপারী সাহেব আমাদের গরুটি দেয়নি। আগে গরু দুইটা দেখেন, আমরা আমাদের দোকানের জন্য কি ধরনের গরু কাটি। এই দুইটি গরু পছন্দ হওয়ার পরে আমাদের আর কোনো গরু পছন্দ হচ্ছিল না, তাই এখন আমরা হাট থেকে চলে যাচ্ছি। হাট থেকে চলে যাওয়ার সময় দেখলাম হাটে আরও অনেক গরু ঢুকতিছে। এখন আর গরু দেখেও লাভ নাই, কারণ এখন আমরা খুবই ক্লান্ত। তো সমস্ত কিছু কাজ কাম শেষে আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আর এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।